Friends, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি খুব সহজে চিকেন মোমোর রেসিপি। আমি একটা হ্যান্ড চপারে কিছুটা সবজি কুচো করে নিচ্ছি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটু রসুন আছে, আদা আমি দিইনি। খুব ভালো করে এটাকে কুচো করে নেব। এরপরে কিছুটা চিকেনের সলিড পিস ছিল চার পাঁচটার মতো, সেটাকে দিয়েও এরকম করে এই হ্যান্ড চপারে দিয়েই আমি কিন্তু কুচো করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সচারে কিমাও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এই যে এটা কুচানো হয়ে গেছে। এখন একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে একটু লবণ দিয়ে দেবো, যাতে তেলটা না ছেটে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বিভিন্ন সবজিগুলো। এখন এগুলোকে আমি ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলেই চিকেন কিমাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। চিকেন কিমাটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি ভেজে নেব তাড়াতাড়ি, যাতে চিকেন কিমাটা দলা না পাকিয়ে যায়। দেখো, এটাকে আমি খুন্তি দিয়ে মাঝখানে ভেঙে ভেঙে দিচ্ছি। এখন এর মধ্যে কিছু মশলা দেবো, লবণ দেবো সবার আগে টেস্ট অনুযায়ী। লবণটা দেওয়ার পরে এর মধ্যে একে একে আমি দিয়ে দেবো হচ্ছে একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সবই ওই ওয়ান টিস্পুন করেই আমি দিয়েছি, দিলে টেস্টটা ভালো হয়। সব কিছু দিয়ে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি কিছুটা সস, যার মধ্যে আমি ম্যাগি সস দিয়েছি, তোমরা টমেটো সসও দিতে পারো, এক চামচ দিয়েছি। আর সয়া সস দিয়েছি হচ্ছে একটুখানি। দেওয়ার পর এই সব কিছুকে মিশিয়ে নেবো। আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি বেশি করে, যাতে ঝাল হয়, কারণ কাঁচা লঙ্কা আমরা দিইনি। এখন এটাকে খুব ভালো করে আর কি মিক্স করে নিতে হবে। তো এটা মিক্স করতে করতেই দেখবে যে চিকেনটা একদম রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে একটু গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেবে। তো হয়ে গেছে চিকেন কিমাটা রেডি। এখন একটু ময়দার মধ্যে আমি একটু লবণ দেবো আর একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে এটাকে একটা অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম সফট ডোতে পরিণত করে নেব। খুব খুব বেশি সফটও হবে না ডোটা, আবার খুব বেশি শক্তও হবে না, মিডিয়াম হবে। এখন এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে প্রায় আমার দশটার মতো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, যার মধ্যে দুটো হয়ে গেছে আমার নষ্ট। আমি অন্যরকম করতে গেছিলাম কিন্তু সেটা হয়ে গেছে নষ্ট, তাই আমি যেই ডিজাইনটা পারি আমি সেটাই করেছি। খুব সহজ যেটা হয়, দুপাশ দিয়ে ভাঁজ করে এই যে এরকম করে দিচ্ছি, এই ডিজাইনটা আমি করেছি। তো এইভাবে বাকি সব মোমোগুলোকে করে আমি একটা গ্রিস করা তেলের মধ্যে দিয়ে এটাকে আমি স্টিম করে নেব। আমি দশ মিনিট স্টিম করেছি, দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে, যেহেতু চিকেন কিমাটা আগের থেকেই করা ছিল। দশ মিনিট পর দেখো এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে আর খেতে দারুণ সুন্দর হয়েছে। এইভাবে একবার হলেও চিকেনের মোমো বানিয়ে দেখো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রিপশান ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না, তাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও।